নমস্কার বন্ধুরা, Keya Kathaতে আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ সমস্ত বন্ধুকে স্বাগত জানাই। চারিধারে বৃষ্টি প্যাচ প্যাচ করছে, তার মধ্যেই বাজার গিয়ে আজকে তেলাপিয়া মাছ এনেছে। আজ তেলাপিয়া মাছের তরকারি করব। অনেকেই কালো মাছ বলে খেতে চায় না, কিন্তু কী দারুণ যে লাগে খেতে, আসুন দেখে নেওয়া যাক। এই যে তেলাপিয়া মাছ কেটে এনেছিল, আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আগে ভেজে নেব মাছগুলো। উল্টে পাল্টে ভালো করে মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে দিচ্ছি। এই যে তেলটা রয়ে গেছে, এই তেলেই আমি আলু ভেজে নেব। মাছ তুলে নিলাম। আলু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব ভালো করে ভাজার দরকার নেই, অল্প একটু ভাজা হয়ে গেলেই আমি একটু ধারে করে দিয়ে ওটাতেই মশলা দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ বাটার সাথে রসুনটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু তেল দিতে হবে, তেলটা দেখছি কমেই গেছে। আমি দু পলা তেল দিয়ে দিলাম। আমাদের বাড়িতে একটা বড় পলা আছে, সেই পলা দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আপনাদের কারো এই পলাটা আছে কিনা দেখুন, আমার কিন্তু এখনও আছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। অল্প জল দিয়ে দিয়েও ভেজে নিতে পারেন। মশলা সবসময় অল্প জল দিয়ে দিয়ে ভেজে নেওয়াটাই ভালো, তাতে মশলা পুড়বে কম, কিন্তু সুসিদ্ধ হয়ে যাবে। দু তিনবার এইরকম জল দিয়ে দিয়ে ভেজে নিলে মশলাটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এই সময় আমি আদা বাটা দিয়ে দেব। আমি একটু পরেই আদা বাটাটা দিই, যাতে ঝোলে একটু আদার ফ্লেভারটা থাকে। আদা দিয়েও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমি প্রায় তিনবারের মতো জল দিয়ে এই মশলাটা কষিয়ে নিয়েছি। আর নাড়ব না, ঝোলের জন্য প্রয়োজনীয় জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব, ফুটে উঠুক, তারপরে আমি মুড়োগুলো দেব। বেশ ফুটে উঠেছে। এই সময় আমি দুটো মুড়ো দিয়ে দিলাম। দুটো মুড়ো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব। মুড়ো দুটো দিয়ে একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখছি ঝোলটাও অনেকটা কমে গেছে। এইবারে আমি লেজ দুটো দিয়ে দেব। মাছের লেজ দুটো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। একটু ঝোলে ডুবিয়ে দিচ্ছি আর কি।
ঝোলে ডুবিয়ে দিয়েছি। আলুও বেশ সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম। এইবারে আমি ধনেপাতা দিয়ে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মাছের ঝোল কমপ্লিট। আমি নামিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করে দিচ্ছি দারুণ স্বাদের তেলাপিয়া মাছের ঝোল। একবার যারা খান না খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। তেলাপিয়া মাছ কোনো খারাপ জিনিস নয়, দারুণ স্বাদের খেতে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি দুর্দান্ত স্বাদের ভিডিও নিয়ে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।